অন্তরাষ্ট্রীয় হিন্দু পরিষদ এবং রাষ্ট্রীয় বজরং দলের উদ্যোগে খলিশানি কালীতলায় ধুমধামে রামনবমী এবং হনুমান জয়ন্তী উৎসব অনুষ্ঠিত হল। অন্তরাষ্ট্রীয় হিন্দু পরিষদ এবং রাষ্ট্রীয় বজরং দলের উদ্যোগে অনুষ্ঠিত হল শ্রী শ্রী রামনবমী মহোৎসব ও হনুমান জয়ন্তী উৎসব। ছয় এপ্রিল রবিবার সকাল থেকে খলিশানি কালীতলা মোড়ে বজরংবলীর মন্দির প্রাঙ্গণে শুভ রামনবমীর বিশেষ পুজো করা হয়। এই দিন অনেক ভক্ত মন্দিরে গিয়ে পুজো দিয়ে এবং ভগবান রামের আশীর্বাদ লাভ করে। রবিবার ছিল রামনবমী, সেই দিন এই উৎসবের সূচনা হয়। রামনবমীর দিন রাম, লক্ষ্মণ, সীতা এবং হনুমানজির পুজো করা হয়। এর পাশাপাশি চলে প্রসাদ বিতরণ সহ ভক্তিমূলক অনুষ্ঠানের আয়োজন। এর পাশাপাশি বারোই এপ্রিল শনিবার হনুমান জয়ন্তী উপলক্ষে সারাদিন চলে হোমযজ্ঞ। এর পাশাপাশি বিশেষ পুজোর আয়োজন করেন উদ্যোক্তারা। এদিন পুজো উপলক্ষে দূর দূরান্ত থেকে বহু ভক্তেরা এই মন্দিরে আসেন। ভক্তি সহকারে ফুল, ফল এবং মিষ্টি অর্পণ করেন এলাকার বহু মানুষ। সন্ধ্যায় বজরংবলী মন্দির প্রাঙ্গণে নরনারায়ণ সেবার আয়োজন করা হয়। জানা যায় প্রায় দশ থেকে বারো হাজার মানুষ এই অনুষ্ঠানে অংশ নেয়। পাশাপাশি ভক্তদের জন্য বিশেষ ভক্তিমূলক গানের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, হনুমান জয়ন্তী অন্যতম একটি হিন্দু উৎসব। ভগবান রামের একনিষ্ঠ শিষ্য ভগবান হনুমানের জন্মদিবসকে স্মরণ করে অনুষ্ঠিত হয় উৎসব। দেশজুড়ে এই শুভ দিনটি অত্যন্ত শ্রদ্ধা এবং নিষ্ঠার সঙ্গে পালন করা হয়। ভক্তরা দেশজুড়ে হনুমান মন্দিরে যান, শক্তি, সাহস এবং অশুভ শক্তি থেকে সুরক্ষার জন্য দেবতার আশীর্বাদ প্রার্থনা করেন।
কোথায় আর কি পাবো ফিরে তোমার গর্ভে জনম নিয়ে। ও তোমায় শ্রদ্ধা ভক্তি করলাম আমি, হরি নামের ভক্ত তুমি।